প্লিজ বলুন।
জি, জি। কর্নেল হক, আপনি যেমনটি বললেন এবং যে ভিডিওটা দেখালেন সেখানে মূলত দুইটি বিষয় এসেছে। প্রথম যে বিষয়টা চিফ ইলেকশন কমিশনার বলার চেষ্টা করেছেন, আমি এটা ওই যে বলার আগে আমি চিফ ইলেকশন কমিশনার কিভাবে শপথ নিয়েছেন এবং কি ওয়ার্ডিং এ শপথ নিয়েছেন এটি আমি আপনার মাধ্যমে একটু জনগণকে অবহিত করতে চাই। উনি যখন শপথ নিয়েছেন উনার ল্যাঙ্গুয়েজটা, ওয়ার্ডিংটা হচ্ছে I M A Awal, ওনার নাম যদি হয়ে থাকে সম্পূর্ণ যে I M A
হ্যাঁ, Habibul Awal, Habibul Awal, Habibul Awal.
Habibul Awal, যে I Habibul Awal having been appointed Chief Election Commissioner do solemnly swear that I will faithfully discharge the duties of my office according to law, that I will bear true faith and allegiance to Bangladesh, that I will preserve, protect and defend the Constitution, and that I will not allow my personal interest to influence my official conduct or my official decisions. এটা দিয়েই কিন্তু উনি সংবিধানের উপর হাত রেখেই কিন্তু উনি শপথ নিয়েছেন। আমাদের সংবিধানের 148-এর তফসিল 5। এটার বাংলা করলে যারা আপনার যারা দর্শক শ্রোতা আছে অনেকে হয়তো ইংলিশ বুঝবে না, এখানে বাংলা করলে যেটা দাঁড়ায় যে উনি শপথ নিচ্ছেন এবং উনি হলফ করছেন যে উনি বাংলাদেশের প্রতি উনি মানে দৃঢ় কণ্ঠে বাংলাদেশের অস্তিত্বকে উনি সমর্থন করবেন, বাংলাদেশের কনস্টিটিউশনকে উনি ডিফেন্ড করবেন যাতে কনস্টিটিউশন কোনোভাবে ভায়োলেশন না হয়, এবং উনার কোনো অফিসিয়াল কন্ডাক্ট এবং উনার কোনো অফিসিয়াল ডিসিশনে উনি কোনো বায়াস সিদ্ধান্ত নেবেন না, কারোর পক্ষে বা কোনো দলের পক্ষে বা কারোর পক্ষে উনি কোনো বায়াস সিদ্ধান্ত নেবেন না। তাহলে এখন আপনি আসেন যে তার ভিডিওটা দেখেন যে মেয়েটি উপস্থাপনা করেছে তার নাম মনে হয় সম্ভবত শতরূপা, উনি কোন এক আওয়ামী লীগ লিডারের ওই মেয়ে শতরূপা। দেখেন যিনি উপস্থাপিকা উনি কিন্তু কত স্মার্টলি প্রশ্নগুলো করছেন, মনে হচ্ছে যে উনি স্টেজ ড্রামা করে আসছে, কয়েকবার রিহার্সাল দিয়েছেন, একবার মুখস্থ করে এসেছেন। আপনি দেখেন আপনার সাথে আমি যেভাবে কথা বলছি বা ফজলুর রহমান তার যেভাবে কথা বললেন, আমরা কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু কথা বলছি, কিন্তু আপনি আওয়াল সাহেবের যদি আপনি আধা মিনিটের যদি ভিডিও দেখেন তাহলে ওই যে মনে হবে যে হি ওয়াজ ভেরি নার্ভাস, এবং আমার কাছে মনে হয়েছে যে এবং তার পাশে দুই সাইডে দুইটা স্টেন গান মনে লাগানো আছে, স্টেন গান ওই মেশিন গান লাগানো আছে, যে তিনাকে যে সমস্ত কথাবার্তা বলতে বলা হয়েছে উনি জাস্ট তোতা পাখির মতো সেই কথাগুলো বলবে, তা না হলে স্টেন গানের ট্রিগারে চাপ দিবে। আপনি দেখেন তার প্রথম থেকে শেষ পর্যন্ত হি ওয়াজ ভেরি নার্ভাস, ওনার কথাবার্তা কিন্তু সাবলীল ছিল না। আচ্ছা, এখন দেখেন ওনার যে প্রশ্নগুলা, উনি যেটা প্রথম যে ইস্যু করেছেন উনি বলেছেন যে উনি বলেছেন যে ডিসেম্বরের 18 তারিখ থেকে ভোট হওয়ার আগ পর্যন্ত যাতে সভা সমাবেশ বা সহিংসতা করতে না পারে, যে সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে আসছেন না এরা যাতে সহিংসতা করতে না পারে, এই কারণে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা নির্দেশনা দিয়েছেন যাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা ব্যবস্থা নেয়। এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু ইলেকশন কমিশনের এই নির্দেশনার প্রেক্ষিতে তারা একটা আদেশ করেছেন যে কোনো সভা সমাবেশ, শান্তিপূর্ণ সভা সমাবেশ করতে পারবে, কিন্তু কোনো সহিংস সমাবেশ তারা করতে পারবে না এবং এটা অনুমতি নেওয়া লাগবে। এখন আইনের ব্যাখ্যা বিশ্লেষণে উনি যেটা ওই যে বলেছেন, উনিও তো আমার কাছে যেটা মনে হলো যে উনি স্টেজ ড্রামা করলেন। তা উনি স্টেজ ড্রামাতে আসার আগে অ্যাটলিস্ট আইনের রেফারেন্সগুলো একটু জেনে আসা উচিত ছিল। উনি বললেন যে আর্টিকেল 36 বা 37, তো উনি তো চিফ ইলেকশন কমিশনার, ওনার কথা তো সবাই শুনছেন। এটি আর্টিকেল 36 না আর্টিকেল 37। বাট ওনার এই বক্তব্য দেওয়ার সময়, স্টেজ ড্রামা করার সময় উনি সঠিকভাবে বলতে পারতেন। এখন আর্টিকেল 37-এ কিন্তু সমাবেশের স্বাধীনতা দেওয়া আছে, 38-এ সংগঠন করার স্বাধীনতা এবং 39-এ ফ্রিডম অফ এক্সপ্রেশন। তাহলে এই যে ElectionCommission যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে যে নির্দেশনা দিলেন, আমাদের তো সংবিধান হলো সবচেয়ে ওই যে বড় আইন, মানে সংবিধান হলো সর্বোচ্চ আইন। তাহলে আপনি সংবিধানে 37, 38, 39 কে লঙ্ঘন করে ElectionCommission যে নির্দেশনাটা দিয়েছেন, আমি মনে করি যে ElectionCommission এটা সংবিধান লঙ্ঘন করেছে। এবং হোম মিনিস্টার বা হোম মিনিস্ট্রি যে ইলেকশন কমিশনের নির্দেশনা অনুসারে তারা যে আদেশ করেছেন, এটিও আমি মনে করি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু সংবিধান লঙ্ঘন করেছেন আর্টিকেল 37, 38 এবং 39 এর আলোকে। এখন প্রশ্নটা হচ্ছে, উনি কিন্তু দেখেন উনি আরেকটি প্রশ্ন করলেন এবং ওনার যদি আগের যে সমস্ত বক্তব্য যদি আপনি দেখেন, উনি কিন্তু একাধিকবার বলেছেন যে রাজনৈতিক সমঝোতা আমাদের কাজ না। উনি কিন্তু বলেছেন যে আমাদের কর্মচারী কর্মকর্তার সংখ্যা মাত্র 1500, আমাদের কিন্তু 8 লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীর উপর ডিপেন্ড করতে হয়। তাহলে 8 লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীর উপর যদি ডিপেন্ড করতে হয়, তাহলে আবার উনি বলছেন যে আমি সুষ্ঠু নির্বাচন করব এবং এটা আন্তর্জাতিক যে মানদণ্ডের হবে, এটা কিন্তু বলেছে ওনার ভিডিওতে। তাহলে আমি ওনাকে বলতে চাচ্ছি যে আপনার সময় তো গাইবান্ধায় নির্বাচন হয়েছিল, গাইবান্ধায় নির্বাচনে আপনার ইলেকশন কমিশনের পক্ষ থেকে এসপিডিসির বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছিল। তা আপনি কি খবর নিয়েছেন যে আপনার এসপিডিসির বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে কিনা? ওই এসপি কে পদোন্নতি দিয়ে অ্যাডিশনাল ডিআইজি করা হয়েছে, ওই ডিসি কে পদোন্নতি দিয়ে জয়েন্ট সেক্রেটারি করা হয়েছে। আপনার যে আগের যে নির্বাচন বা যে লক্ষ্মীপুরে যে উপনির্বাচন হলো, সেখানে প্রিজাইডিং অফিসারের সামনে 1 মিনিটে 47টা ভোট দিল, সেখানে আপনি কি ব্যবস্থা নিয়েছেন? আপনি এসে মিডিয়াতে একটা বিবৃতি দিলেন, আপনার যে ইলেকশন কমিশনের সচিব যার বাড়ি বরিশাল, আঞ্চলিক ভাষায় কথা বলে, সে এসে একদিন যে বলল যে election commission special provision ordinance 1991 এইটার আলোকে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করতে বলেছি। তাহলে ওখানে যে রিটার্নিং অফিসার ছিল, প্রিজাইডিং অফিসার ছিল, ওদের বিরুদ্ধে আপনি কি অ্যাকশন নিলেন? আপনি যে ভোট দিয়েছে বা ১ মিনিটে ৪৭টা ভোট, এটি তো একটা ফৌজদারি অপরাধ, এটা তো আপনার বলা লাগবে না, এটা তো পুলিশ তার ফৌজদারি আইনে ওর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। তাহলে আপনার যে প্রিজাইডিং অফিসার বা রিটার্নিং অফিসার যে ইলেকশন কন্ডাক্ট যে ভায়োলেট করলো, সেটার ব্যাপারে আপনি কি পদক্ষেপ নিয়েছেন? আপনি কোনো পদক্ষেপ নেন নাই। আবার আপনি একাধিকবার আপনি বলেছেন আপনার বক্তব্যে যে রাজনৈতিক সমঝোতা করা আমাদের কাজ না। তাহলে যে দলগুলো ইলেকশনে যাচ্ছে না, তারা যদি মুখোমুখি সংঘর্ষে না হয়, এটা কি তাহলে আপনার কাজ? এটা তো একটা রাজনৈতিক বিষয়। এটা আপনি তো বলছেন যে এটা রাজনৈতিক নেতৃত্ব এটা সমাধান করবে, তাহলে আপনি কেন নিজ থেকে এই দায়িত্ব নিতে গেলেন? আপনি কেন নিজ থেকে এই দায়িত্ব নিতে গেলেন? তাহলে এটা হোম মিনিস্ট্রি আদেশ করতো। হোম মিনিস্ট্রি তো আপনাকে দিয়ে, আপনি একটু বোকাশোকা মানুষ, কথাবার্তা বলেন বোকাশোকা, কিন্তু আসলে তো আপনি বোকাশোকা না। কারণ ওই বিডিআর এর যে ইনসিডেন্ট, বিডিআর এর যে ৫৭ জন অফিসার মারা গিয়েছিল, এই ৫৭ জন অফিসার সেনা আইনে বিচার হবে নাকি সিভিল আইনে বিচার হবে, এটা কিন্তু আপনি প্রচন্ড ওই বিরোধিতা করেছিলেন সেনা আইনে ওই যে বিচার না করার জন্য। তাহলে আপনার চেহারার ভিতরে বোকা বোকা ভাব থাকলেও কিন্তু আপনি কিন্তু বোকা না, আপনি কিন্তু দুষ্ট প্রকৃতির। তাহলে আপনি যে কথাগুলো বলছেন যে রাজনৈতিক সমঝোতা আপনার কাজ না, তাহলে যে দলগুলো নির্বাচনে যাচ্ছে না তাদের প্রতিহত করা, তাদের ঠেকানো কাজ হলো রাজনৈতিক নেতৃত্বের বা গভর্নমেন্টের বা সরকারের। আপনি কেন এই দায়িত্ব নিতে যাচ্ছেন? আরেকটি কথা যেটা শতরূপা যেটা বললেন উপস্থাপিকা, যে ৪০% ভোট নাকি অপোজিশনের আর বাকি ৬০% লোক নাকি এই ভোট প্রক্রিয়ার সাথে আছে, এটা একটা মিথ্যা কথা। আপনার এখন যে আওয়ামী লীগের যে সমর্থন, তাদের ১০% সমর্থনও নাই। আপনাদের ২০১৪ সালে যে নির্বাচন, সেখানে তো একতরফা নির্বাচন হয়েছিল, সেখানে কিন্তু ৫% ভোট পড়ে নাই। আপনার ঢাকা কেন্দ্রবিন্দু, ঢাকা ১৭ আসনের যেখানে আরাফাতে তো অন গ্রাউন্ড তো ভোট ৫%-এর উপরে আসে নাই। তো তাহলে যেখানে ৫% ভোট নাই, সেখানে উপস্থাপিকা দেখেন কত সুন্দর করে মিথ্যা কথা বললো যে ৪০% লোক ওই ভোট প্রক্রিয়ার বাইরে আর ৬০% লোক ওদের সাথে আছে। এবং এটি আবার দেখেন চিফ ইলেকশন কমিশনার কত সুন্দর করে ব্যাখ্যা দিচ্ছে যে উনি সুন্দর নির্বাচন করবেন। এখন আসেন আমাদের ফজলুর রহমান স্যার যেটা বললেন যে দেখেন যে প্রধানমন্ত্রী SheikhHasina যে বললেন যে উনি ডামি ক্যান্ডিডেট দিবেন, তা ডামি ক্যান্ডিডেট তো আওয়ামী লীগের গঠনতন্ত্রের ৪৭-এর ঠয়ের লঙ্ঘন। তাহলে চিফ ইলেকশন কমিশনার হাবিবুল আউয়াল আপনি কি ব্যবস্থা নিয়েছেন? আপনি নিজে মুখ থেকে, মানে আপনি নিজের মুখে বলছেন যে আওয়ামী লীগের একাধিক ক্যান্ডিডেট থাকবে, একাধিক ক্যান্ডিডেট থাকবে। তা আপনি চিফ ইলেকশন কমিশনার সাংবিধানিক পদে থেকে আপনি একটা জাতীয় নির্বাচনে আপনি বলছেন যে আওয়ামী লীগের একাধিক ক্যান্ডিডেট থাকবে। আপনার ভাষা হওয়া উচিত ছিল, আপনার ল্যাঙ্গুয়েজ হওয়া উচিত ছিল যে ওখানে একাধিক স্বতন্ত্র ক্যান্ডিডেট থাকবে, কিন্তু আপনি স্পষ্ট বলেছেন, কর্নেল হক আপনি ভিডিওটা দেখেন, তিনি বলেছেন যে আওয়ামী লীগের একাধিক ক্যান্ডিডেট থাকবে। তো আপনি চিফ ইলেকশন কমিশন, আপনি নাকি ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, আপনি নাকি আইন আইন মন্ত্রণালয়ের সচিব ছিলেন, এটি ছাড়াও আপনি দুইটা মন্ত্রণালয়ের সচিব ছিলেন। তাহলে আপনি যদি লেখাপড়া কমও জানেন, তাহলে আপনার এই প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সে তো আপনার কিছুটা এক্সপার্টাইজ আসার কথা, কিন্তু সেই এক্সপার্টাইজ তো আপনার আসে নাই। তাহলে আপনি নিজের সাংবিধানিক পদে থেকে আপনি বলছেন আওয়ামী লীগের 3-4 জন ক্যান্ডিডেট থাকবে, তাহলে আপনি তো নিজেই তো সংবিধান লঙ্ঘন করছেন। আপনি যে মানে আপনার যে কমিশন এর আগে যে আপনারা আদেশ করেছেন যে কোনো ক্যান্ডিডেট বা কোনো এমপি যদি স্বতন্ত্র ক্যান্ডিডেট নির্বাচন করে তাহলে তাকে এমপি থেকে পদত্যাগ করতে হবে না। হাবিবুল আউয়াল সাহেব, আপনি কি কোথায় আইন পেয়েছেন? আপনি কি আইন কানুন কি পড়েন বা কারোর কি মতামত নেন? আপনি আমাদের সংবিধানের 70 ধারা অনুসারে যদি কেউ দলের বিপক্ষে ভোট দেয়, যদি কেউ দলের বিপক্ষে যায়, তাহলে তার এমপিশিপ থাকে না। তাহলে যে প্রার্থী মানে আওয়ামী লীগের যেহেতু এখন বিদ্যমান সংবিধান, সেই সংবিধানে যেহেতু আওয়ামী লীগ ক্ষমতা থেকে ইলেকশন করবে, তাহলে আওয়ামী লীগের ক্যান্ডিডেট যদি নির্বাচন করে তাকে পদত্যাগ করতে হবে না। কিন্তু যে এমপি স্বতন্ত্র ক্যান্ডিডেট নির্বাচন করবে তাকে পদত্যাগ করতে হবে না। হাবিবুল আউয়াল সাহেব, আপনাকে এই ক্ষমতা কে দিয়েছে? Who has given you this authority? আপনাকে কোনো আইন কি অথরিটি দিয়েছে? সংবিধান কি অথরিটি দিয়েছে? আপনি জনগণের সাথে কি তামাশা করছেন হাবিবুল আউয়াল সাহেব? আপনি যে বলছেন মাত্র 5% লোক ভোট দিবে, সেটি আপনি সুষ্ঠু নির্বাচন করবেন, সেটি আপনি আন্তর্জাতিক মানের করবেন। আপনি কি সংবিধানের 65 সাব ক্লজ 2 কি পড়েছেন? ওখানে বলেছে ডাইরেক্ট ভোটে এমপি নির্বাচিত হতে হবে। ডাইরেক্ট অর্থ হচ্ছে প্রত্যক্ষ ভোট। ডাইরেক্টের মিনিং কি আপনি এটা ল ডিকশনারি খুঁজে আপনি একটু দেখবেন যে ডাইরেক্টের অর্থ কি, প্রত্যক্ষ ভোটের অর্থ কি, আমাদের যে নির্বাচন বা ডেমোক্রেসি ডেফিনেশন কি। আপনি যদি আইনের ডিকশনারিতে যান, ব্ল্যাক স্টোন ডিকশনারিতে যান, সেখানে বলা হচ্ছে যে চয়েস অ্যামাং the alternatives. আচ্ছা, সবচেয়ে বড় কথা, একটা জাতীয় নির্বাচন হতে গেলে দুইজন প্রধানমন্ত্রী থাকা লাগে। আমাদের জেনারেল ফজলুর রহমান স্যার যেটা বললেন, এখানে আরেকজন প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট কে? আপনি গণভবনে বসে আপনি জাতীয় পার্টিকে 26টা আসন দিলেন, রাশেদ খান মেননকে দিলেন 3টা, হাসানুল হক ইনুকে দিলেন 3টা, আরেকজনকে দিলেন 1টা, মোট দিলেন আসন দিলেন 33টা। বাকি 263টা আসন হলো আপনার। তার মানে আপনি প্রধানমন্ত্রী, আপনি নির্বাচনের নামে কি ছিনিমিনি খেলছেন? আবার নাকি প্রধানমন্ত্রী নাকি আজকে নাকি গেছে সিলেটে, যে উনি নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এবং উনি নাকি ওখানে সমাবেশে যে বলেছে যে নূহ আলাইহিস সালামের যে নৌকা ছিল এটা হলো সেই নৌকা, এই নৌকার বরকত আছে। কত বড় একটা নেমক হারামি, কত বড় একটা মানে জালিয়াতি এবং জোচ্চোরি এবং জনগণের কাছে কি ধরনের মিথ্যা বিবৃতি দিচ্ছে। আপনার প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট আরেকজন কে? আপনাদের প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট, এটা তো কোনো নির্বাচনই না। তা আওয়াল সাহেব, আপনি কি আইন কানুন জানেন না?
আপনি যে কথা বলার সময় আমরা যেভাবে স্বাভাবিকভাবে কথা বলছি, আপনি কি স্বাভাবিকভাবে কথা বলেছেন? আপনি স্বাভাবিকভাবে কথা বলেন নাই। আচ্ছা, এরপরে আপনি যেটা ওই যে বলেছেন যে আপনার মাত্র ১৫০০ কর্মকর্তা কর্মচারী আছে, আর আপনার ৮ লক্ষ কর্মকর্তা কর্মচারী সরকারের। তাহলে সরকার তো এগুলো লুটপাট করবে, সরকার তো এটা নির্বাচনের নামে, ইলেকশনের নামে সিলেকশন করবে, সিলেকশনের নামে হালুয়া রুটি ভাগাভাগি করবে, হালুয়া রুটি ভাগাভাগির নামে ট্রেড লাইসেন্স নবায়ন করবে। আপনি আওয়াল সাহেব এই দায়িত্ব কেন নিতে যাচ্ছেন? আমাদের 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 সবচেয়ে মানে গণতন্ত্রের যেটা বলা হচ্ছে, আমাদের রাষ্ট্রীয় কাঠামোতে বলা হচ্ছে সংবিধান, গণতন্ত্র এবং মানচিত্র। আওয়াল সাহেব, আমাদের সংবিধান তো আওয়ামী লীগ তো ধ্বংস করেছে, দ্বিতীয় সংশোধনী, চতুর্থ সংশোধনী এবং পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আমাদের সংবিধানকে আওয়ামী লীগের ম্যানিফেস্টো বানিয়েছে। আর ডেমোক্রেসিটা বা গণতন্ত্র ২০১৪ সালে ধ্বংস করেছে, ২০১৮-তে ধ্বংস করেছে। বাকি যেটুক ছিল আওয়াল সাহেব, আপনি বা আপনার কমিশন ২০২৪ সালে আপনার শেষ গণতন্ত্র যেটুক ছিল সেটুকু আপনি ধ্বংস করতে চাচ্ছেন। এখন কি আওয়াল সাহেব কি আপনারা ষড়যন্ত্র করে আমাদের যে মানচিত্রটাও কি ধ্বংস করবেন? সংবিধান ধ্বংস করেছে রাজনৈতিক নেতৃত্ব, গণতন্ত্র ধ্বংস করছেন আপনাদের যে পূর্বের দুই কমিশন এবং আপনারা এখন করছেন। এখন বাকি আছে মানচিত্র, এখন মানচিত্রটাকে ধ্বংস করে দিবেন আব্দুল আওয়াল সাহেব, হাবিবুল আওয়াল সাহেব? যাই হোক, এখন কর্নেল হক সাহেব, আমার ধারণা যে গত ভিডিওতে যে দুইটাই ইস্যু ছিল, প্রথমটা হচ্ছে যে সংবিধানের লঙ্ঘন হয়ে গেছে কিনা, এটা ElectionCommission থেকে যে নির্দেশনা, এটা স্পষ্ট সংবিধানের লঙ্ঘন। এটি আসলে সরকার আপনার মাধ্যমে কর্নেল হক জনগণকে এটা অবহিত করতে চায়, এটি একটি অঘোষিত জরুরি অবস্থা। মানে জরুরি অবস্থা যদি দেওয়া হয় তাহলে এটা জনগণ বা বিশ্ব এটা নিন্দা করবে। এই কারণে সরকার ইলেকশন কমিশনকে দিয়ে এই নির্দেশনাটা নিয়ে এটা অঘোষিত জরুরি অবস্থা জারি করলেন। আরেকটা যেটা হলো যে আপনার যে ইয়ে যে উপস্থাপিকা যেটা বললেন যে 40%, এটা একটা ভুল, এটা একটা বিভ্রান্তিমূলক বক্তব্য, জনগণের কাছে এটা প্রতারণা এবং তামাশা। যেখানে আমার ঢাকা 17 নির্বাচনে 5%-এর উপরে ভোট পড়ে নাই, আর আপনি শতরূপা, আপনি উপস্থাপিকা, আপনি বলছেন যে 40% লোক ওই ভোট প্রক্রিয়ায় আসছে না। ইনডাইরেক্টলি আপনি বোঝাতে চাচ্ছেন যে 60% লোক ওই যে ভোটে আসছে। এই সমস্ত গাঁজাখুরি কথা আপনি আমেরিকায় বসে কথা বলেন, ওই যে বাঙালিদের সামনে আপনি এই সমস্ত গাঁজাখুরি কথাবার্তা বলেন না।